শীতকালে মুরগির বাচ্চা ফুটলে কি করে আপনারা পরিচর্যা করবেন, কি করে আপনারা মুরগির বাচ্চাকে বাঁচাবেন, সব কিছুই থাকছে আজকের ভিডিওর আলোচনা। কীভাবে আপনারা বাঁচিয়ে রাখতে পারবেন এই শীতকালে মুরগির বাচ্চাগুলো, সেটাও কিন্তু বলে দেব এই ভিডিওতে। আর বন্ধুরা, একটা অনুরোধ করছি, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই একটি লাইক দেবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখলে আমাদের ভালো লাগে। আসসালামু আলাইকুম, আপনাদের উদ্দেশ্যে আজ আরেকটি নতুন আলোচনা নিয়ে চলে এসেছি। আশা করি আজকের আলোচনা আপনাদের কাছে ভালো লাগবে। বন্ধুরা, আজকের টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। আসলে আমরা অনেকেই জানি না এবং আপনারা অনেকে জানেন না। আপনাদের জানানোর উদ্দেশ্যে আজ এই ভিডিওটি করা। অবশ্যই আপনারা আশা করি এই ভিডিওর মাধ্যমে বুঝে যাবেন। অবশ্যই বন্ধুরা, আপনারা কি করবেন, শীতে অবশ্যই মুরগির বাচ্চা ফুটাবেন। প্রথমে যেটি আপনাকে করতে হবে, মুরগির বাচ্চা ফুটানো হচ্ছে আপনার কাছে। আপনি প্রথমে শীতকালে মুরগির বাচ্চা ফুটাবেন। আসলে ভয় করবেন না, অবশ্যই ভয়কে জয় করতে হবে। প্রথমে আপনি মুরগির বাচ্চাগুলো সঠিক নিয়মে উঠাবেন, মানে ফুটাবেন আর কি। তো কিভাবে ফুটাবেন তা নিয়ে আমাদের একটা ভিডিও দেওয়া আছে, একাধিক ভিডিও দেওয়া আছে, সেগুলো চাইলে আপনারা আমাদের দুইটি চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন, তাহলে বুঝতে পারবেন শীতকালে কি করে আপনারা মুরগির বাচ্চা ফুটাবেন। যেহেতু শীতকালে গরমকালের মতো তাপমাত্রা থাকে না, তাপমাত্রা অনেক কমে যায়, সাত থেকে নয় ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়, সেজন্য অনেক তাপমাত্রা কম থাকে, অর্থাৎ শীতের শীত অনেক পড়ে, অর্থাৎ ঠান্ডা পড়ে। ঠান্ডা মুরগির বাচ্চা কিংবা মুরগির জন্য খুবই ভয়াবহ একটি ব্যাপার। তাই বলে কি আপনারা মুরগির বাচ্চা ফুটাবেন না? অবশ্যই ফুটাবেন, তবে নির্দিষ্ট কয়েকটি টিপস মেনে চলতে হবে, তাহলে আপনার মুরগির বাচ্চা বেঁচে যাবে। আপনারা যখন শীতে মুরগির বাচ্চা ফুটাবেন, অবশ্যই আপনারা ছত্রিশ ঘন্টা অপেক্ষা করবেন। ছত্রিশ ঘন্টা পর আপনারা আপনাদের মুরগির বাচ্চাকে খাবার পানি দিবেন। এখন প্রশ্ন আসতে পারে, কেন ছত্রিশ ঘন্টা? আসলে ছত্রিশ ঘন্টা কেন? কারণ এমনিতেই শীত, আর তাছাড়া মুরগির পে মুরগির বাচ্চার পেটের ভিতরে একটা নাভি থাকে, সেই নাভিটা অবশ্যই শুকানো প্রয়োজন, তা না হলে মুরগির বাচ্চার নাভি ইনফেকশন দেখা দিতে পারে। সেজন্য কি করবেন আপনারা, ছত্রিশ ঘন্টা পর আপনার মুরগির বাচ্চাকে খাবার পানি খেতে দিবেন। আপনারা পানি হিসাবে প্রথমে দিতে দিবেন যেটি, সেটি হচ্ছে যে যেটাকে আমরা লেমন বলি, লেবু। লেবুর রসটা চিনির সাথে মিশিয়ে আপনারা আপনার মুরগির বাচ্চাকে তিন ঘন্টা খেতে দিবেন। লেবুর রস আর হচ্ছে চিনি, এই দুইটি উপকরণ আমরা সবাই চিনি, আমাদের সবার বাসায় থাকে। আর এটা হচ্ছে প্রাকৃতিকভাবে এই দুইটি উপকরণ আপনি ভালো করে মিশিয়ে পানির একটা পানির একটা ট্যাবের ভিতরে ঢুকিয়ে মুরগির বাচ্চাকে খেতে দিবেন। তবে আপনাকে খেয়াল রাখতে হবে, বাহিরে যদি ভালো আবহাওয়া থাকে, ভালো যদি দেখা যায় অনেক সময় রৌদ্র উঠে, সেই রৌদ্রে অবশ্যই আপনার মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দিবেন, মাটাকে বাহিরে ছেড়ে দিবেন না, মাটাকে অবশ্যই পাড়ার ভিতরে রশি বেঁধে রাখবেন। তাহলে বাচ্চাগুলোকে এভাবে আপনারা পানিটা খেতে দিবেন। এটা দুই থেকে তিন ঘন্টা খাবে। যদি পানিগুলো পড়ে যায় তাহলে সেই ময়লাযুক্ত পানি আর মুরগির বাচ্চাকে খেতে দেবেন না, তাহলে মুরগির বাচ্চা রোগ আক্রান্ত হয়ে পড়বে। তারপর দুই থেকে তিন ঘন্টা পর আপনারা যেটি দিবেন সেটি হচ্ছে গিয়ে খাবার। এখন প্রশ্ন আসতে পারে, আপনারা কি চালের খুদ দেবেন নাকি ফিড দেবেন? তাছাড়া আরও অনেক খাবার আছে নাকি সেগুলো দেবেন। আপনি অবশ্যই মুরগির বাচ্চাকে পুষ্টি সমৃদ্ধ খাবার দেবেন, সেই খাবারগুলো হতে পারে ফিড। তো ফিডটা একটু অন্যভাবে খাওয়াতে পারেন, সেটা হচ্ছে ফিডের সাথে আপনারা কাঁচা হলুদ ভালো করে দুই দিন রোদ্রে দিয়ে, কড়া রোদ্রে দিয়ে আপনারা শুকিয়ে নেবেন। অবশ্যই আপনারা ফিটের সাথে কড়া রোদ্রে দিয়ে শুকিয়ে নেবেন। আর সামান্য একটু গরম পানি, একদম বেশি উতরানো পানি না, সামান্য গরম পানি দিয়ে সেই ফিডগুলো আপনারা ভালো করে নেড়ে চেড়ে দিবেন। এই যে যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এরকম আপনারা স্ক্রিনে এরকম আপনারা অবশ্যই একটু সুন্দর পাত্রে মুরগির বাচ্চাকে এভাবে আপনারা খেতে দিবেন। অবশ্যই এই ফিডটা যদি আপনারা আঠাশ দিন পর্যন্ত, চার সপ্তাহ পর্যন্ত আপনার মুরগির বাচ্চাকে খাওয়াতে পারেন, আপনার মুরগির বাচ্চা এমনিতেই গ্রোথ বেড়ে যাবে, দ্রুত বড় হবে, রোগ আক্রান্ত হবে না, রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে এবং মুরগির বাচ্চাগুলো সঠিকভাবে বেড়ে উঠবে। মুরগির বাচ্চাকে আপনারা অবশ্যই প্রথম সপ্তাহে প্রথম সপ্তাহে থেকে দ্বিতীয় সপ্তাহে আরেকটু পরিমাণ বেশি এভাবে খাবার দিতে হবে। প্রথমে যদি প্রথম সপ্তাহে যদি আপনি আপনার মুরগির বাচ্চাকে এক গ্রাম খাবার দেন, তারপরের সপ্তাহে দুই গ্রাম, এটা একটা এক্সাম্পল দিলাম। তো এভাবে খাবার কিন্তু দিন দিন বাড়াতে হবে। আর মুরগির বাচ্চা কিন্তু প্রথম সপ্তাহে খাবার একদমই কম খায়, তাহলে দ্বিতীয় সপ্তাহে আরও বেশি খাবে, সেভাবে অনুযায়ী আপনারা খাবারটা বাড়িয়ে দেবেন। এভাবে কিন্তু আপনারা মুরগির বাচ্চাকে পরিচর্যা করবেন। কিন্তু অবশ্যই মুরগির বাচ্চাকে পানি খেতে দিতে হবে। সে পানিগুলো অবশ্যই আপনারা গরম পানি করে দেবেন, কুসুম গরম পানি। অতিরিক্ত গরম পানি দিতে যাবেন না, তাহলে মুরগির বাচ্চা ঠোঁট পুড়ে যাবে। অবশ্যই আপনারা কুসুম গরম পানি করে মুরগির বাচ্চাকে খেতে দিবেন, আর অবশ্যই পরিষ্কার পানি খেতে দিবেন। বন্ধুরা, আরেকটি কথা বলা হয়নি, অবশ্যই মুরগির বাচ্চাগুলোকে আপনারা ভ্যাকসিনগুলো করে নেবেন যদি আপনারা কৃত্রিমভাবে পালন করেন। এভাবে এতক্ষণ যেটা বলেছি সেটা হচ্ছে প্রাকৃতিকভাবে। প্রাকৃতিকভাবে আপনারা যে উপকরণগুলো দিতে পারেন, পেঁয়াজ, কাঁচা হলুদ, তারপর রয়েছে আদা, রসুন, এই উপকরণগুলো ব্লান্ডার করে সেই ফিটের সাথে আপনারা সপ্তাহে তিন দিন করে মিশিয়ে আপনার মুরগির বাচ্চাকে খাওয়াতে পারেন। এটি কিন্তু খুবই পুষ্টি সমৃদ্ধ খাবার। আর এই উপকরণগুলো কিন্তু একটা এক এক রকমের কাজ করে, যে প্রাকৃতিক উপাদানগুলোর কথা বলেছি। এটা কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিকভাবে আপনি আপনার মুরগির বাচ্চাগুলোকে পালন করতে পারবেন। তাছাড়া আরেকটি উপায় সেটা হচ্ছে যে কৃত্রিমভাবে কি করে মুরগির বাচ্চাগুলোকে পালন করবেন শীতকালে। বন্ধুরা, কৃত্রিমভাবে আপনারা শুধু একটি উপকরণ অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে যে আপনারা এই খাবারের সাথে লাইসোভিট দিতে পারেন।
অথবা নাফা সিরাপ মিশিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে। আর সাথে কিন্তু ওই উপকরণগুলো দিতে হবে না, যেগুলো পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, কাঁচা হলুদ, সেগুলো কিন্তু দিতে হবে না যদি আপনারা কৃত্রিমভাবে পালন করেন, তাহলে আর সেগুলো দিতে হবে না। সেখানে লাইসোভিটটা ব্যবহার করতে পারেন। আর পানির সাথে আপনারা নাফা সিরাপটা কিন্তু ব্যবহার করে করতে পারেন। আর শীতকালে রাত্রেবেলা কি করে মুরগির বাচ্চাগুলোকে রাখবেন যেটা অনেকে জানেন না। আর রাত্রেবেলা কি খাবার দিতে হবে রাত্রেবেলা? তো বন্ধুরা, শীতকালে রাত্রেবেলা দেখা যায় অনেক শীত পড়ে, আর মুরগির বাচ্চাকে অনেকে দেখা যায় সঠিক সঠিক ব্যবস্থাপনা রাখতে পারেন না। শীতকালে রাত্রিবেলা থেকেই দেখা যায় মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়ে। রাত্রিবেলা আপনারা যে স্থানটিতে রাখবেন সেই স্থানটি অবশ্যই পরিষ্কারযুক্ত হবে আর হতে হবে, আর অবশ্যই যেন কোনো প্রকার ঠান্ডা আবহাওয়া কিংবা কুয়াশা যেন সেখানে না ঢুকতে পারে যেখানে মুরগির বাচ্চাগুলোকে রাখবেন। সেক্ষেত্রে আপনারা একটা স্বল্প পরিসর বলে দিচ্ছি কীভাবে তৈরি করবেন রাখার স্থানটা। নিচে প্রথমে তুষ বিছাবেন কিংবা কিংবা আপনারা ধানের কুড়া বিছাবেন, তারপর উপর দিয়ে ছালার বস্তা দিবেন, তারপর মুরগির বাচ্চাগুলোকে রাখবেন। রাখার পর মুরগির বাচ্চার চারপাশে একটা কাপড় দিয়ে দিতে পারেন, তবে অত চাবড়িয়ে চুবড়িয়ে দিবেন না, তাহলে মুরগির বাচ্চা অতিরিক্ত ঠান্ডা থেকে কাশি হয়ে যেতে পারে বা শ্বাসকষ্ট হয়ে যেতে পারে। এগুলো হবে মূলত ঠান্ডা মানে গরম থেকে। যদি অতিরিক্ত ঠান গরমে রাখতে চান তাহলে ঠান্ডা লেগে যেতে পারে। চাইলে আপনারা কিন্তু লাল বাল্বগুলোও কিন্তু আপনারা রাত্রেবেলা মুরগির বাচ্চার জন্য ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনারা মা মুরগিটার সাথে বাচ্চাগুলোকে রাখবেন, যখন তা দেবে তখন অবশ্যই ডিস্টার্ব করবেন না। শীতে যদি আপনারা এই কয়েকটি টিপস মেনে চলেন, আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু পুরো শীতেই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সঠিক পরিমাণে বেড়ে উঠবে, রোগাক্রান্ত হবে না। প্রত্যেকটি ভ্যাকসিন করে নেবেন, রানীক্ষেত গাম্বুরো যেগুলো রয়েছে সেগুলো করে নেবেন, সঠিক পরিমাণে খাবার ম্যানেজমেন্ট চালাবেন আর সঠিক পরিমাণে রাখবেন, তাহলেই দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলো ভালো করে বেড়ে উঠবে। আর বন্ধুরা, আপনাদের মুরগিগুলো সুস্থ আছে কি না নাকি অসুস্থ হয়েছে কমেন্ট করে জানাবেন। কে ওখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের জানাবেন। আর এর আর কোন বিষয় বুঝতে অসুবিধা হয় সেটাও কমেন্ট করে জানাবেন, আমরা সেই ভিডিওর উপর কম ভিডিও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই চারদিকে মুরগি মারা যাচ্ছে, সকলে মুরগির জন্য দোয়া রইলে আজকের ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।